এম রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ? মেরা কি বাবার কবর দেখতে কবরস্থানে যেতে পারবে? বিড়াল কেনেবা কি হারাম অজু অবস্থা ভিডিও কলে কথা বললে কুজবেঙ্গে ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কি না? কোনো দোয়া আছে কিনা কি করলে তাড়াতাড়ি ধনী হওয়া যাবে? শ্বশুর শাশুড়ির সাথে কথা না বললে কি গুনাহ হবে? প্রতিবেশী খারাপ কাজে লিপ্ত। এখন আমি কি তার সাথে সম্পর্ক রাখব নাকি সম্পর্ক রাখবো না আমার করণীয় কি? স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী বিদেশে যেতে পারবে কি না? মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায়? তখন কি গোসল করা জরুরি? মা-বাবার শিরকের গুনাহ করলে তার জন্য কি দোয়া করব? পূর্বের অনেক পাপ থাকার পরও যদি মানুষ আল্লাহ রাস্তায় ফিরে আসে তাহলে কি আল্লাহ তাকে ক্ষমা করবেন জিম করে বডি বানানো কি জায়জ আছে প্রোটিন হরমোন ইত্যাদি ব্যবহার করে জিম করে বডি জায়জ হবে কিনা আমি আট মাসের গর্ভবতী আমার সন্তান যেন হয় তার জন্য আমার করণীয় কেউ যদি কে অস্বীকার করে তাহলে তার হুকুম কি চলুন সরাসরি আমরা প্রশ্ন উত্তরে প্রবেশ করি মোহাম্মদ আবদুল্লাহ আপনি লিখেছেন অজু অবস্থা ভিডিও কলে কথা বললে কুজু ভেঙে যায় না কারণে ওজু ভাঙে না তারপর সময় আপনি লিখেছেন আমি পাঁচ মাসের গর্ভবতী আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না আমার পা অনেক ব্যথা করে আমি কি বসে করতে পারি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে আপনার অস্বাভাবিক কষ্ট হয় অসহ্যনীয় অসহনীয় হয় তাহলে অবশ্যই আপনি বসে নামাজ পড়তে পারেন মেফতাহুল জান্নাত পুতুল লিখেছেন প্রতিবেশী খারাপ কাজে লিপ্ত এখন আমি কি তার সাথে সম্পর্ক রাখবো নাকি সম্পর্ক রাখব না আমার করণীয় কি আমি তাকে নাসিয়া করার জন্য দাওয়াত দেওয়ার জন্য হেদায়তের পথে আনার জন্য সম্পর্ক রাখবেন আর তার খারাপ কাজের প্রতি ঘৃণার অংশ হিসাবে তার থেকে দূরত্ব বজায় রেখে চলবেন মাইশা সহি আপনি লিখেছেন শ্বশুর শাশুড়ির সাথে কথা না বললে কি গুণা হবে শ্বশুর শাশুড়ির সাথে কেন কোনো মুসলমানের সাথে ইচ্ছাকৃতভাবে আপনি যদি তিন দিনের বেশি কথা না বলে থাকেন তাহলে হবে যত যত অপরাধী করুক না কেন আপনি স্বাভাবিক থাকার চেষ্টা মানে কথা বন্ধ করা যেটাকে বলা হয় একদম বয়কট করে বিচ্ছিন্ন হয়ে থাকা এটার সুযোগ নেই হ্যাঁ কোনো কারণে মনে মনে আছে আপনি কথা কম বললেন আপনি বিরতিতে থাকলেন তিন দিন আপনি একদম না বললেন এরপরে আপনি অন্তত হাই হ্যালো সালামে জবাব দেওয়া নেওয়া এই কাজগুলো অন্তত আপনাকে করতে হবে এমন এআইডি থেকে আপনি লিখেছেন স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী বিদেশে যেতে পারবে কিনা দেখুন স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী বিদেশে যেতে পারবেন তবে যদি দীর্ঘদিন তিনি বিদেশে থাকেন এবং স্ত্রীর স্ত্রীর হক নষ্ট করেন তাহলে সেক্ষেত্রে আবদার করার দাবি করার সুযোগ আছে সেটি তিনি আমল নিতে বাধ্য স্বামী হিসেবে মুজাহিদুল ইসলাম লিখেছেন মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায় তখন কি গোসল করা জরুরি না মৃত্যু ব্যক্তিকে দেখলে শরীর নাপাক হয় না তবে হ্যাঁ মৃত্যু ব্যক্তির দাফনে কাফনে শরীর তখন গোসল করে বাসায় প্রবেশ করার কথা হাদিসে বলা আছে অর্থাৎ আপনি দাফন কাফনের সুযোগ যদি হয়ে থাকেন তাহলে এই উপলক্ষ্যে আপনি এটা গোসল করবেন সেটা করা উত্তম এবং ভালো কাজ কিন্তু সেটা ওয়াজিব পর্যায়ের না না করলে গুনাহ হবে সেরকম না করা সবের কাজ আর আরমের ব্যক্তিকে দেখলেই গোসল করতে হবে সেরকম কোন কথা মনে হয়েছে নেই জাহিন আপনি লিখেছেন কেউ যদি নবীজির সাফাদ অস্বীকার করে তাহলে তার হুকুম কি দেখুন নবী করিম সাল্লাম সাফাত করবেন বর্ণিত হয়েছে যদি অস্বীকার করে তাহলে সেক্ষেত্রে তিনি বিভ্রান্ত এবং তিনি গুমরা এবং পদভ্রষ্ট এতে কোনো সন্দেহ নেই কারণ অনেক বিশুদ্ধ হাদিস এবং প্রসিদ্ধ হাদিসকে অস্বীকার করে এটা স্পষ্টত গুমরাহী এবং পদভ্রষ্টতা ছাড়া কিছুই না। সাহেব আহমেদ আপনি লিখেছেন জিম করে বডি বানানো কি জায়গা আছে প্রোটিন গ্লোটামিন সিফোর হরমোন ইত্যাদি ব্যবহার করে জিম করে বডি বানালে জায়েজ হবে কিনা আর দেখুন জিম করে বডি বানাচ্ছেন কেন আপনাদের সুস্থ থাকার জন্য ইমানদার প্রত্যেকটা কাজই হবে আখরাত কেন্দ্রিক এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি সুস্থ থেকে এবার বন্দী করবেন আপনি ফিট থেকে আল্লাহ নির্দেশিত কাজগুলো করবেন কখনো জেহাদ ফরজ হলে আপনি এই বড়ি দিয়ে আল্লাহর রাহে জেহাদ করবেন আপনার সমস্ত সদ উদ্দেশ্য এবং এক উদ্দেশ্য যদি থাকে তাহলে সেটা জায়েজ যায় না শুধু ইবাদতি হবে আর এটা ছাড়া আপনি এমনি বড়ি বিল্ড করে আপনি এটাকে দেখায় দিবেন আপনি আপনার আপনার কর্তৃত্ব জাহির করবেন আপনি আপনার পুরুষত্ব জাহির করবেন আপনার ব্যাটাগিরি জাহির করবেন এবং এই যদি উদ্দেশ্য যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো অবশ্যই না যায় কাজ এবং এ ধরনের লৌকিকতার জন্য মানুষ দেখাবার জন্য আপনি সেখানে অর্থ করি যাই ব্যয় করছেন সেগুলোর সবগুলোই কিন্তু আল্লাহ কাছে জব দিয়ে তার মুখোমুখি আপনাকে করতে পারে সাবিহা শান্ত আপনি লিখেছেন আমি আট মাসের গর্ভবতী আমার সন্তান যেন নেককার হয় তার জন্য আমার করণীয়কে আপনি এই টাইমে বিশেষ করবেন দোয়া করবেন আল্লাহর কাছে খুব বেশি এফর খানা চৌত্র নম্বর আয়াত এবং অন্য যে সমস্ত আয়াতে নেকশন সন্তান আল্লাহর কাছে চাওয়া হয়েছে সেই আয়াতগুলো বিশেষ পাঠ করবেন রব্বি হাবলিমিনা সরি হাইন আহ রব্বি হাবলিমিল্লা দুম কাদুর রিয়াতন তৈ বা ইন্না কাসামি আর দোয়া সমস্ত দোয়া পড়বেন এবং আল্লাহর কাছে সাধারণভাবে সন্তান যেন নেক হয় সুস্থ হয় সে দোয়া করতে থাকবেন কোরআন তালা বেশি বেশি করে করতে থাকবেন গুনাহের কাছ থেকে বেঁচে থাকবেন এবং বিশেষ করে হারাম উপার্জন থেকে হারাম বক্ষণ থেকে বেঁচে থাকার আপনার চেষ্টা করবেন ইনশাল্লাহ তার সুফল আপনি পাবেন সন্তানের মধ্যে তার ইতিবাচক প্রভাব পড়বে তীব্র আপনি লিখেছেন ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কি না কোনো দোয়া আছে কি না কি করলে তাড়াতাড়ি ধনী হওয়া যাবে ধনী হওয়ার জন্য কোনো শিক্ষা নবী সাদ আলসালাম নেই তিনি আল্লাহ তালের কাছে সবসময় সুখ শান্তি দোয়া কামনা করতেন আপনি সুখ শান্তির জন্য আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ সুখ চাই শান্তি চাই এটার জন্য ধন যতটুকু প্রয়োজন ততটুকু দেন অবশ্যই এটা বাই ডিফল্ট দোয়া চলে আসবে আর এমনি যাতে কারোর মুখাপেক্ষিতে আমাদেরকে অবলম্বন করতেন আমার সেজন্য রবিসাল্লাহাম দোয়া শিক্ষা দিয়েছেন যাতে আমার সম্পত্তি আমার জন্য যথেষ্ট হয় আল্লাহ মকফিরি বি হালালি কান হারামিক ও আগদিনী বিফদ দিকে আমান সেওয়া আমার হালাল যেন যথেষ্ট হয় হারাম যেন প্রয়োজন না হয় আপনি ছাড়া কারো যেন মুখাপেক্ষি আমার হতে না হয় অন্য থেকে যেন মুখাপেক্ষিতাহীন আমি থাকতে পারি সে তো অনবিসাম শিক্ষা দিয়েছেন অতএব সেটি আপনি পড়তে পারেন আল্লাহ মকফিনি বি হালালি কান হারামিক ও আগ্নি বিফদ্দিকা আম্মান সেওয়াক খাদিজা ময়না আপনি লিখেছেন মেয়েরা কি বাবার কবর দেখতে কবরস্থানে যেতে পারবে মেয়েদের কবরস্থানে যাওয়ার ব্যাপারে ফোকা একরামের অভিমত হলো যে তারা কবরস্থানে যাবেন না নবী করিম সাল্লাম জাওয়ারাতুল কুবুরের প্রতি আনন্দ বর্ষণ করেছেন অর্থাৎ তারা যারা খুব বেশি কবর জেয়ারাত করে অবশ্য এ খুব বেশি কবর জেয়ারাত করে শব্দটি হাদিস থাকার কারণে অনেক অনেক ওলামা একরাম বলেছেন যে যারা খুব বেশি করে না মাঝে মধ্যে যাক তারা নিষেধাজ্ঞার আওতায় পড়বে না এজন্য বেশ বড় অংশ একটা ওলামা একরাম একটা একদল ওলামা একরাম তারা কিন্তু মেয়েদেরকে কবরস্থানে যেতে নিষেধ করেন না বলেন যে সেখানে গিয়ে নিয়ন্ত্রণ হয়ে যাওয়া অতিরিক্ত যাওয়া এই এগুলো নিষিদ্ধ হাদিসের আলোকে বা কি মধ্যে যাওয়া নিষিদ্ধ নয় আর এই মতটি উড়িয়ে দেওয়া যায় না নানা কারণে এই আমার কাছে শক্তিশালীও মনে হয় বাট যদিও এই বিপরীত নগর গ্রাম সাধারণভাবেই মেয়েদেরকে কবরস্থানে যেতে সবসময় নিষেধ করেছেন তারা কবরের বাইরে ওয়ালের বাইরে থেকে তাদের বাবার কবর দেখা কিংবা তাদের আবেগের জায়গা থেকে আশেপাশে যাওয়া এটা তারা করতে পারেন কিন্তু অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করাটা গুরুত্বপূর্ণ একটি বিষয় জালা উদ্দিন লিখেছেন রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ থেকে খালি গায়ে বা আপনার গায়ে কিছু দিয়ে ঘুমানোর আলাদা কোনো নির্দেশনা নেই এটা আপনি চাইলে খালি গায়ে ঘুমাতে পারেন চাইলে গায়ে কিছু দিয়ে ঘুমাতে পারেন এটা এখন আপনার পর তবে স্বাস্থ্যগত দিক অবশ্যই খেয়াল রাখতে হবে খালি গায়ে শোয়ার পরে আমাদের সুস্থ অসুস্থ হওয়ার আশঙ্কা থাকে কিনা ঠান্ডা লাগার আশঙ্কা থাকে কিনা

সৃষ্টি করে আপনি তাদেরকে দাওয়াত দিতে পারেন সেটি আপনি চেষ্টা অবশ্যই অব্যাহত রাখবেন পাশাপাশি এরপরে সাইমা আক্তার লিখেছেন পূর্বের অনেক পাপ থাকার পরও যদি মানুষ আল্লাহর রাস্তায় ফিরে আসে তাহলে কি আল্লাহ তাকে ক্ষমা করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য কি করা যেতে পারে দয়া করে বলবেন বোন সাইমা আক্তার পূর্বের যত পাপই থাকুক না কেন মানুষ যদি আল্লাহর দিকে ফিরে আসে এবং তিনি নতুন জীবন গড়েন তিনি যদি শয়তানের কথা মতো আর না চলেন এবং এর জন্য সব রকমের স্যাক্রিফাইস করার মতো ইচ্ছা আন্তরিকতা তার থাকে তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন তাকে ক্ষমা করবেন সেই সুধারণা একজন ইমানদারের থাকবে এবং আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য তিনি ওই পাপের ধারে কাছে আর যাবেন না ওই পাপের কর্মের কারণে তিনি নিজের প্রতি নিজে ভৎসনা করবেন লজ্জিত হবেন অনুতাপ তার মধ্যে থাকবে সেই সাথে তিনি ওই পাপের বিপরীতে ভালো কাজ আবার অনেক বেশি বেশি ভালো কাজগুলো করতে থাকবে নফল তারপরে যে আপনার ফরজবাজিব তো আছেই সে সাথে সাদাকা নফল ইবাদত এগুলো অনেক বেশি পরিমাণে তিনি করতে থাকবেন এবং দোয়া আল্লাহ তালা একসাথে করবেন আজের গুণের জন্য ক্ষমা চাইতে থাকবেন ইনশাল্লাহ বিদিনা এর মাধ্যমে তিনি আল্লাহর সন্তুষ্টির সোনালি সোনালি শেখরে তিনি পৌঁছাতে পারেন রুসানা জাহান অন্তরা লিখেছেন বিড়াল কেনা বেচা করা কি হারাম বিড়াল কেনা বেচা করা পৃথিবীর কোনো আলমের মতে হারাম নয় তবে নবী করিম সাল্লাহ সাল্লাম বিড়াল কেনা বেচা করতে নিষেধ করেছেন এই নিষেধাজ্ঞাটাকে অনেক ওলামায় ক্রামী বা বিষয়ক ওলামায় ক্রামী এটাকে মাকরু বলেছেন এই মাকরুর ক্ষেত্রে আবার অনেক ওলামায় ক্রামের মতে সব বিড়ালকে তো এটি প্রযোজ্য আবার অনেকগুলো মাইকাম বলেছেন না নবী করিম সাল্লাহ সাল্লামের যুগে বিড়াল এটা তো মানে আলাদা করে এটাকে প্রতিপালন করা এটার পিছনে শ্রম ঘাম অর্থ ব্যয় করার ব্যাপার থাকতো না তো আপনার ঘুরে ফিরে বেড়ায় এরকম একটা জিনিস কেনা বেচা করার তো কোনো অর্থ হয় না সেই জায়গা থেকে নবী সাল্লাহ সাল্লাম এটা কেনা বেচা করতে নিশ্চিত করেছেন যে এটা কিসের ভিত্তিতে বিক্রি করবে একটা জিনিস এমনিতে হয়ে যাচ্ছে এবং এমনিতে সে বেড়ে উঠছে এটা পেছনে তোমার কোনো আলাদা ইনভেস্টমেন্ট নাই তুমি কৃষির ভিত্তিতে বিক্রি করবে এই জন্য তিনি হয়তো নিষেধ করেছেন বর্তমানে যে সমস্ত বিড়াল বিদেশি বিড়াল পাওয়া যায় প্রশিক্ষণ দিতে হয় সেগুলোর জন্য ভ্যাকসিন খাবার দাবার প্রতিপালনের হিউজ ইনভেস্টের ব্যাপার আছে সময় শ্রমের ব্যাপার আছে এগুলো কেনা বেচা করা নিষিদ্ধ নয় কারণ বিড়াল লালন পালন করা নিষিদ্ধ না মৌলিকভাবে যেহেতু এটা পিছনে আপনার অর্থ ব্যয় করেছেন অতএব আপনি সেটা বিক্রি করতে পারেন এটা অনেক ওলাম একরামের মত এবং সেই মতটি আমার কাছে অধিকতর যৌক্তিক মনে হয় আর কোনো আলেমের মতেই কিন্তু সাধারণ বিড়াল বা কোনো বিড়ালে কিনা বেচা করা হারাম নয় এটাকে মাকরু বলেছেন জাস্ট এটুকু মাকরু মানে অপছন্দনীয় এবং অনুচিত কাজ সেটাও অবশ্যই না করা উচিত এবং ইসলামে নিষিদ্ধের কাতারে পড়ে কিন্তু নিষিদ্ধের মধ্যে একটা আছে হারাম পর্যায়ে নিষিদ্ধ একেবারে অকাট্য নিষিদ্ধ বিষয়টা সেরকম না যদি যেমনটি বললাম যে বিদেশি বিয়ের হয় তাহলে সে তো একেবারে স্বতন্ত্র সেক্ষেত্রে জায়েজ বলে আমি মনে